আসলে কোনোভাবেই নেভানো ফায়ার সার্ভিসের পক্ষে সম্ভব নয় বলে কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। কারণ এই আগুন এখন পুরো বিল্ডিং জুড়েই জ্বলছে, একদিকে পানি দিলে আরেকদিকে নিভে যাওয়ার কোনো চান্স নেই। নিচের দিকে শুধুমাত্র পানি ছিটিয়ে আগুনটাকে যেন আগুন বাহিরের কোনো অন্য কোনো কারখানার দিকে ছড়িয়ে না যায় সেই চেষ্টা ছাড়া আর কোনো কিছু করার নেই বলে কিন্তু ফায়ার সার্ভিস বলছে। এবং যেটি বলছিলাম যে রাসায়নিক দ্রব্য থাকার কারণে কিন্তু শুরুর দিকে আগুনটিকে আসলে নিয়ন্ত্রণে নেওয়া যায়নি এবং সময়ের সাথে সাথে এই আগুনের তীব্রতা কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে এবং সেটি এখন পর্যন্ত রয়েছে। থামার কোনো লক্ষণ আমরাও দেখছি না। ফায়ার সার্ভিসও আসলে জানেন না কখন নাগাদ এই আগুনটি থামতে পারে বা আসলেই মানে আগুন আসলে তারা আসলে নেভাতে পারবেন কিনা সেটি কোনো সম্ভাবনা আমরাও আসলে লক্ষ্য করছি না। হয়তো এই বিল্ডিং এ আগুনটি আগুন পুড়ে ছারখার হওয়ার পরে হয়তো আগুন নিজেদের মতো করে থামলে তখন হয়তো আগুন থামতে পারে বলে কিন্তু সকলেই মনে করছেন এখন।